মদিনায় গড়ে তোলা হয়েছে দ্যা ওল্ড সুক নামের এই স্থানটি। এর ভিতরে প্রবেশ করলে আপনি দেখতে পারবেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে মদিনা শহর কেমন ছিল, কারণ এখন তো পুরাটা আধুনিকায়ন হয়েছে। এর মাঝেই অতীত কিছু স্মৃতি বা ঐতিহ্য ধরে রাখার চেষ্টা এবং দর্শককে এগুলো দেখানোর চেষ্টা। এটা একটা ক্যাফে, এটাও যেন পুরনো গ্রামীণ আদলে গড়ে তোলা এবং বাইরে কিছু চেয়ার দেওয়া। মরুভূমিতে খুবই কমন খেজুর গাছ, পাশে পানির পাত্র এবং পাশে কিন্তু একটা বড় কূপ রাখা। মরুভূমির এই দেশে পানির সংগ্রহ, পানি ধরে রাখা এবং বিশুদ্ধ পানির যোগান সবসময় চ্যালেঞ্জিং ছিল। এ কারণেই বিভিন্ন কূপ গড়ে তোলা হয়েছিল। দেখুন, রাতের বেলায় আলোকিত করার জন্য কিভাবে হারিকেনগুলো ঝুলিয়ে রাখা হয়েছে। হয়তো পুরোনো আমলে এভাবেই হারিকেন ব্যবহার হতো। যেন মনে হচ্ছে পুরনো মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছি। রাতের বেলায় এই ওল্ড সুক ধারণ করে এক অন্যরকম সৌন্দর্য। চলুন আপনাদেরকে এখন দেখাবো রাতের বেলার দৃশ্য। বাড়ির প্রবেশ পথগুলো যেমন ছিল। এখানে কিন্তু বেশ কিছু ক্যাফে এবং বেচা বিক্রির দোকানপাট গড়ে তোলা হয়েছে। ভিতরে আপনি কেনাকাটা করতে পারবেন, তবে এগুলো এখন অতটা ডেভেলপড হয়নি। এখানে ঘোরার সময় সত্যি এক অন্যরকম অনুভূতি হচ্ছিল। মদিনায় গেলে আপনিও ঘুরে আসতে পারেন দ্যা ওল্ড সুক।